ফলে আবার আমি বড় পর্দায় ফিরছি। আর বড় মিয়ার সাথে কবে দেখা যাবে সেটা বড় মিয়া ডিসাইড করবেন। তিনি এখন প্রডিউসার, তিনি তো শুধু অভিনেতা বা হিরো নন, তিনি এখন প্রডিউসার, ফলে তিনি ডিসাইড করবেন। আদারওয়াইজ আমার সামনে আরো দুখানা ফিচার ফিল্ম আসছে অভিনেতা হিসেবে। অবশ্যই এই ছবিটা আমি দুটো লেন্স থেকে দেখলাম। এক হচ্ছে যে রাজ চক্রবর্তীকে পরিচালক হিসেবে আমি দীর্ঘ বছর ধরে চিনি, অলমোস্ট শৈশবকাল থেকে চিনি, তো তার অ্যাজ আ ফিল্ম মেকার একটা ইন্ডিভিজুয়াল ফিল্ম হিসেবেও দেখার চেষ্টা করছি। আর অবভিয়াসলি আমার মাথার পেছনে না চাইতেও একটা প্রিজামশন সামহাও কাজ করছে যে আমি যেহেতু নিজে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি দীর্ঘ বছর, ফলে সেইখানে যেহেতু মানে যাদবপুরটাকে যদুপুর হিসেবে দেখানো কিংবা এই Hok Kalorob মতো একটা বিখ্যাত ছাত্র মুভমেন্টের ট্যাগলাইনটাকে ব্যবহার করা, তো অবভিয়াসলি আমি না চাইলেও কোথাও গিয়ে আমার ইউনিভার্সিটিতে আমার ছাত্র হিসেবে অভিজ্ঞতাটা সেটা আমাকে প্রভাবিত করছে। তবে আমি প্রথম হাফ যতটা দেখলাম তাতে আমার দর্শক হিসেবে মেকিং হিসেবে যথেষ্ট ভালো লেগেছে। আমার যেটা অবজারভেশন থাকবে এবং রাজ চক্রবর্তীর কাছে রাজদাকে আমি নিজেও ব্যক্তিগতভাবে জানিয়েছি এবং জানাবো যে ছবির সাবজেক্টটা কিন্তু অদ্ভুতভাবে সম্পূর্ণ আলাদা যা প্রচার করা হয়েছে। এটা অ্যাপারেন্টলি বাইরে থেকে দেখে মনে হয়েছে এটি বোধহয় কোনো সরকারি প্রোপাগান্ডা বা ছাত্রদেরকে ডিমিন করার কোনো চেষ্টা। আসলে ছবির মূল সাবজেক্টে কিন্তু একেবারেই এরকম কোনো ব্যাপার নেই, গোটাটাই হচ্ছে র্যাগিং সংস্কৃতির বিরুদ্ধে। এবং আমার মনে হয় যে পৃথিবীতে কোনো মানুষই, কোনো ছাত্র, কোনো মাস্টারমশাই কেউই র্যাগিং সংস্কৃতিকে সমর্থন করেন না, যে করেন সে মানে অসুস্থ। তো সেই জায়গায় আমিও মনে করি যে র্যাগিং সমস্ত রকম শিক্ষা প্রতিষ্ঠান থেকে উঠে যাওয়া প্রয়োজন। কিন্তু যেহেতু Hok Kalorob একটা স্টুডেন্ট মুভমেন্ট এবং সেটাকে এর সাথে বোধহয় না মেলালেই বোধহয় রাজদা বেটার করতেন বলে এটা আমার ইন্ডিভিজুয়াল দর্শক হিসেবে ওপিনিয়ন। কারণ র্যাগিংকে আটকানোর জন্য কিন্তু Hok Kalorob হয়নি, র্যাগিংকে প্রতিহত করবার জন্য Hok Kalorob হয়নি, তাকে জাস্টিফাই করার জন্য Hok Kalorob হয়নি। Hok Kalorob হয়েছিল সম্পূর্ণ পুলিশের সাথে বা প্রশাসনের ক্ষমতার ভার্সেস ছাত্র এই নিয়ে। কিন্তু এখানে র্যাগিং এর সাথে Hok কলরবটাকে যেহেতু একটু মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছেন ক্রিয়েটিভলি, তার অ্যাবসলিউটলি তার স্বাধীনতা আছে, তিনি করতেই পারেন। কিন্তু আমার ছাত্র হিসেবে মনে হয়েছে দুটো প্রেক্ষাপটকে না মেলালেই ভালো হতো। তবুও আমি বলবো ইন্ডিভিজুয়াল ফিল্ম হিসেবে মানুষের একবার হলেও দেখা উচিত। প্রত্যেকেরই তো একটা ফ্রিডম অফ এক্সপ্রেশন আছে। তো এখানে অনেকগুলো পয়েন্ট যেহেতু ঢুকে যায়, মানে রাজ চক্রবর্তী তো শুধু পরিচালক নন, তিনি সরকার পক্ষের একজন বিধায়ক, ফলে আমরা সরকারের সমালোচনা করি, ফলে সরকারও তার একটা মতামতের তো জায়গা আছে, সরকার পক্ষের কণ্ঠেরও তো একটা জায়গা আছে। তারাও যদি মনে করে যে সমালোচনা করবে, যদি খানিকটা ডিমোরালাইজ করবার চেষ্টা করে, আমার মনে হয় সেটা তাদের স্বাধীনতা, গণতান্ত্রিক ভারতে সবাই বলতে পারে। ছবিটা একবার অন্তত দেখা উচিত, দেখলে খারাপ লাগবে না। হয়তো যাদবপুর সম্পর্কে যারা জড়িত আছেন ছাত্রছাত্রীদের, তাদের কিছুটা হয়তো কষ্ট হতে পারে, খারাপ লাগতে পারে, কারণ ছাত্রদের অভিমান হতে পারে আমি বলবো। তার কারণ অবভিয়াসলি Hok Kalorobটা এখানে জুড়ে না দিলেই এই এত ঝঞ্ঝা ঝামেলা হতো না, কারণ র্যাগিংটা খুবই পাওয়ারফুল বিষয়। ওর সাবজেক্টটাকে আমি 100% সমর্থন করছি যে এই ছবির সাবজেক্ট হওয়া উচিত, কিন্তু Hok Kalorobটাকে আমি সামহাও সমর্থন করছি না। আদারওয়াইজ ছবিটা ভালো এবং সেকেন্ড হাফে দেখা যাক কতটা আরো টান টান উত্তেজনা থাকে।
কোথাও না কোথাও কেসটা উঠে আসছে, মানে কেস একটা দুজন Jadavpur University তে করা হচ্ছে, সেটা তুমি নিয়ে কি বলতে চাও?
দেখুন, এইটা বাস্তবের যে আত্মহত্যাটিকে কেন্দ্র করে করা, তারপরে সব থেকে বেশি লড়াই অন্তত টেলিভিশন মিডিয়াতে আমি শুরু করেছিলাম ছাত্র হিসেবে, এবং আমি সম্পূর্ণভাবে বলেছিলাম যে প্রাতিষ্ঠানিকভাবে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের মধ্যে এই পাওয়ার প্লেটা ঢুকে যায়। এটা শুধু যাদবপুর বলে না, আইআইটিতেও আপনি যদি দেখেন আপনারা যে কি হারে লাস্ট কয়েক বছরে কি মারাত্মক পরিমাণ আত্মহত্যা বেড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে র্যাগিং একটা অত্যন্ত কুৎসিত মানসিক বিকৃতি বলে আমি মনে করি, এবং এটাকে প্রতিরোধ করবার জন্যে আমি মনে করি সবসময় ওই বজ্র আটুনি দিয়ে আইন টাইন করলেই হবে না, এটার একটা সাইকোলজিক্যাল কাউন্সিলিং প্রয়োজন আছে এবং একটা প্রজন্মের মধ্যে প্যারেন্টিং এর মধ্যে ছাত্র এবং শিক্ষকের মধ্যে সম্পর্কটা যেন খুব বেশি যদি দূরত্বের হয়ে যায়, ছাত্ররা যদি মনে করে যে আমি ওটা প্রতিষ্ঠান, ওকে আমি ভয় পাই, দূরে চলে যাই, এবং এই যে পুলিশের সাথে সম্পর্কটা, পুলিশের প্রতি ছাত্রদের যে ইমেজ, একটা বিরূপ ইমেজ, মানে সবার সাথেই সবার একটা মেন্টাল ডিস্টেন্স তৈরি হয়ে রয়েছে, এবং এই ডিস্টেন্স থেকেই একাকিত্ব, একাকিত্ব থেকেই ক্ষমতার একটা চাপিয়ে দেওয়া, এই মিলিয়ে একটা জগা খিচুড়ি ব্যাপার। তো অ্যাবসলিউটলি এই ছবির আবারও বলছি মূল সাবজেক্ট কিন্তু র্যাগিং, মার্কেটিং থেকে শুরু করে অন্যান্য জায়গায়, এবং ছবির নামে Hok Kalorob শব্দটা ব্যবহার হওয়ার দরুন সকলেই মনে করছেন যে যাদবপুরের বোধহয় ছাত্র আন্দোলনটাকে ডিমোরালাইজ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু যারা দেখবেন হলে এসে তারা একদমই দেখতে পাবেন যে ছাত্র আন্দোলনকে ডিমোরালাইজ করা হচ্ছে না, ছাত্রদের মধ্যেও তো অসাধু চক্র আছে, না হলে এই আত্মহত্যাটা তো হয়েছিল, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এই র্যাগিং সংস্কৃতি তো এখনো ইউনিভার্সিটি হস্টেলগুলো রয়েছে, এটাও অস্বীকার করবার কোনো জায়গা নেই। ফলে এটা তাদের বিরুদ্ধে রাজ চক্রবর্তীর আওয়াজ। কিন্তু আবার ওই আগের কথা দিয়ে শেষ করব যে এটা যদি তিনি র্যাগিং দিয়ে মানে বিক্ষোভটা দেখাতেন, র্যাগিং বিরুদ্ধে করতেন সরাসরি, তাহলে আমি 100% সমর্থন করতাম। এখন আমি 95% করছি, 5% নিজের সমর্থন তুলে রাখলাম ওই একটি কারণে, তার কারণ Hok Kalorob ছাত্র মুভমেন্টের প্রেক্ষাপটটাকে র্যাগিং এর সাথে জুড়ে দেওয়াটা সম্ভবত ঠিক হয়নি বলে আমার মনে হয়েছে।
আচ্ছা, লাস্ট প্রশ্ন এটা, তোমাকে কবে বড় পর্দায় দেখা যাবে? শায়দ দেবের সাথে কাজ করতে বা জিতের দার সাথে কাজ করতে?
আমার সম্প্রতি হইচইতে ওয়েব সিরিজ রিলিজ করে গেল দীর্ঘ দীর্ঘ অপেক্ষার পরে, শুভশ্রীদির সাথে অনুসন্ধান সকলেই দেখেছেন। এরপরে আবার অভিরূপ ঘোষের পরিচালনায় একটি ফিল্মে একটা ইন্টারেস্টিং চরিত্রে আমার অভিনয় করবার কথা, এবং সেটা সামনেই শুটিং শুরু হবে, তার এখন চিত্রনাট্যের কাজকর্ম চলছে। ফলে আবার আমি বড় পর্দায় ফিরছি। আর বড় মিয়ার সাথে কবে দেখা যাবে সেটা বড় মিয়া ডিসাইড করবেন, তিনি এখন প্রডিউসার, তিনি তো শুধু অভিনেতা বা হিরো নন, তিনি এখন প্রডিউসার, ফলে তিনি ডিসাইড করবেন। আদারওয়াইজ আমার সামনে আরো দুখানা ফিচার ফিল্ম আসছে অভিনেতা হিসেবে।